সংসার থেকে কিভাবে বছরে বারো হাজার টাকা save হবে এবং পনেরো হাজার টাকা সংসার চলবে, মানে হচ্ছে পনেরো হাজার টাকা সংসারেতে কিভাবে বছরে বারো হাজার টাকা জমবে। একটা একদম মানে অবাস্তব কথা না যে পনেরো হাজার টাকা সংসার, পনেরো হাজার টাকার টাকায় আমি সংসার চালাবো, আবার বছরে বারো হাজার টাকাও জমে যাবে। হ্যাঁ জমবে। কিভাবে জমবে? মানে বারো হাজার টাকা জমবেই জমবে। কিভাবে জমবে চলো দেখা যাক। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিয়ে, যারা পুরাতন আছে তারা অনেক ভালোবাসা দিও আমাকে, আর আমার ভিডিওগুলো অনেক অনেক ভালোবাসা দিও। প্রথমত বেতন আমরা যাই পাই না কেন সবসময় খেয়াল রাখতে হবে money save কীভাবে করবো। বেতন আমাদের যেটাই আসুক না কেন সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের যদি কুড়ি টাকা আমরা রোজগার করি তাতে অন্তত দু টাকা save করব, এটা খেয়াল রাখতেই হবে। আমি আঠেরো টাকার খাই না, কিন্তু আমার দু টাকা save করতেই হবে। এবার যদি আমি এমন পজিশানে আসি যে কুড়ি টাকার বদলে আমি আরও দু টাকা ধার করব, তাহলে আমার সংসার চালিয়ে লাভ নেই, ঠিক আছে। এবার রইল কি, কিভাবে টাকাকে খেয়াল করতে হবে, টাকা দিয়ে টাকা কিভাবে রাখতে হবে সেটা খেয়াল করতে হবে। মানে বেতন থেকেই মাইনে save, বেতন থেকেই মানিটা save হবে। দ্বিতীয়ত কত টাকা save করব আগে আমাদের বুঝে নিতে হবে। আমরা সংসার চালাচ্ছি, আমি তো বললে হয় না যে না একদম না খেয়ে তুমি পাঁচ হাজার দশ হাজার টাকা জমা, কখনোই হবে না। তোমাকে ভালো মতন খেতে হবে, সুস্থ থাকতে হবে, ভালো করে সংসার চালাতে হবে, চারিদিক সবার খেয়াল রাখতে হবে, তারপরেও তোমাকে যৎ সামান্য কিছু টাকা জমাতে হবে। এইটা। এবার চলো কি কিসে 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 খরচ হবে, তাহলে তো বুঝে যাবো আমার money সেভটা হতে পারবে কি পারবে না। আগে খরচটা দেখে নিতে হবে। খরচ যদি আমার সংসারে থাকে, স্কুল হচ্ছে হাজার টাকা, আর হাজার টাকা বাচ্চার আনুষঙ্গিক দুধ এই সেই ওটা ওটা নিয়ে হয়ে গেল, বা টিউশনি নিয়ে হয়ে গেল। বাড়ির দেখাশোনা দুশো টাকা, মানে কি বলতো আমাদের বাড়িতে যদি নিজের বাড়ি থাকে টুকটাক লেগেই থাকবে। আজকে বাল্ব খারাপ হচ্ছে, কালকে এটা আনতে হচ্ছে, কালকে ওটা আনতে হচ্ছে, কালকে একটু অনলাইন শপিং করছে, একটা সোফিস আনতে হচ্ছে, হয়ে থাকে বাড়িতে। বাড়ি নিজের বাড়ি থাকলে একটা খরচা হয়ে থাকে টুকটাক, ফিনাইল লাগছে, ব্লিচিং লাগছে, এইসব লেগেই থাকে। হয়তো দেখা গেল হ্যান্ড ওয়াশ নেই, হ্যান্ড ওয়াশটা ফুরিয়ে গেল, সেটা আনতে হচ্ছে। টুকটাকের জন্য কিন্তু তোমরা লক্ষ্য করবে, দেখবে দেড় থেকে দুশো টাকা আমাদের প্রতি মাসেই বেরোই যায়। এবার কি হাত খরচ, হাত খরচ মানে ঘরে যদি ছোট বাচ্চা থাকে, মানে মিডিল মিডিল এজের বাচ্চা থাকে, মানে যেটা চোদ্দো বছর তেরো বছর বারো বছর যদি থাকে, তাকে হয়তো একশো টাকা হাত খরচ দিতে হবে। বাড়িতে যদি কোনো ওল্ডার কেউ থাকে তাকে হয়তো একশো টাকা হাত খরচ দিতে হলো। একশো টাকা কিছুই না, কিন্তু তাও একটা দিতে হলো, ঠিক আছে। ওরকম আমি কিন্তু দুশো কি তিনশো টাকার মধ্যে একটা অ্যামাউন্ট রেখেছি।
আমার প্রতিটা সংসারের খরচে দেখবে ইউনিক ইউনিক পাবে, এইগুলো কিন্তু বাস্তবে হয়েই থাকে, হয় না? আমার নিজেই তো হতো, আমি যখন একটু পড়াশোনা করলাম, বড় হলাম, আমি যখন বাপি আমার আমার কোনো দিন ছোটোবেলা থেকে আমাকে হাত খরচের টাকা দিত না, কিন্তু যদি একটু বড় হয়ে গেলাম আমাকে মাসে একশো টাকা করে দিত, ঠিক আছে? আমি সেই বেসিকে বললাম যে হয় একটু ছেলেমেয়েরা বড় হয়ে গেলে হয়তো দেখা গেল হাতে কিছু টাকা, হয়তো তাদের কাছে, আমি তো নিজেই টিউশনি করতাম, কিছুই না, তাও বাবা দিচ্ছে মা দিচ্ছে, এরকম একটা হয় ব্যাপার। গ্যাস হচ্ছে নশো টাকা, ইলেকট্রিক হচ্ছে হাজার টাকা। যেহেতু যদি তোমার এসি থাকে তাহলে তো ইলেকট্রিক হাজার থেকে বারোশো টাকা আসবেই আসবে, ঠিক আছে? আর যদি না থাকে তখন তোমরা সেটাকে পাঁচশো টাকায় আনবে। হুম, আচ্ছা, মাসকাবারি বাজার তোমার তিন হাজার টাকার মধ্যে করবে। সেখানে চাল, ডাল, নুন, তেল, মশলা, বিস্কিটস যাবতীয় যা আছে, চা পাতা, চিনি, যাবতীয় যা আছে মশলাপাতি সব কিন্তু আমাকে টার্গেট করতে হবে, তিন হাজার টাকার মধ্যে তুলতে হবে। এবার ওই তিন হাজার টাকার মধ্যে আমি যা যা মাসকাবারি আনবো সেখান থেকে অন্তত আমাকে সাত দিনের বাজার সরিয়ে রাখবে। এবার সেই সাত দিনের বাজারটা তুমি কি করবে, সাত দিন না হলেও পাঁচ দিনের বাজার তুমি সরিয়ে রাখবে। মানে একটা নুনের প্যাকেট, একটা হলুদের প্যাকেট, একটা লঙ্কার প্যাকেট, একটা জিরের প্যাকেট, একটা পাঁচশো নুন, তারপর হচ্ছে তোমার একটু ছাতু, একটু ময়দা তোমার সরিয়ে রাখবে। হয়তো দেখা গেলো দু কিলো চাল সাইড করে রাখবে। ওই সাইড করা জিনিসটাই তোমার কিন্তু দেখবে পাঁচ দিনের কাজে লাগবে। কিন্তু তুমি যদি একসাথে রাখো মাসকাবারি বাজারটা, তোমার লাস্টের দিকে পাঁচ দিনে তোমাকে আবার পাঁচশো টাকা কি হাজার টাকা তোমাকে কিনতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু চালাতে হবে। এবার হচ্ছে তারপর খাওয়া খরচ, ডেলি দেড়শো টাকা করে যদি আমি খাওয়া খরচ রাখি, তিরিশ দিনে আমার চার হাজার পাঁচশো টাকার মধ্যে আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমাকে চেষ্টা করতেই হবে, আরও চেষ্টা করতে হবে। ডেলি যদি আমি দেড়শো টাকার খাই, মানে সাত দিনে সাত দিনে আমি দেড়শো টাকা করে খাওয়া খরচ রেখেছি, কিন্তু আমাকে অন্তত সাত দিনের মধ্যে একটা দিন আমাকে আনতে হবে একশো টাকা, মানে পঞ্চাশ টাকা হচ্ছে আমাকে save করতে হবে সপ্তাহে। তাহলে সপ্তাহে যদি পঞ্চাশ টাকা save হয় ইন্টু ফোর, মাসে আমার কিন্তু চার শূন্য শূন্য চার পাঁচে কুড়ি, আমার দুশো টাকা কিন্তু save হচ্ছে। কীভাবে save হচ্ছে? এই দুশো টাকা যদি তুমি মনে করো, তখন তোমার লাস্টে যে পাঁচ থেকে ছটা দিন তোমার যে থাকবে বা সাত দিন থাকবে, তাতে যদি তোমার কোনো একটা দিন কোনো একটা দিন যদি তোমার কষ্ট হয়, সেইখানে তুমি একদিনের বাজার বার করে নিতে পারবে। মানে আমার বলার বক্তব্য হচ্ছে, সপ্তাহে যে আমি টাকাটা বার করছি, টাকা ডেলি যে টাকাটা আমি বার করি, ওখানে একটা দিনের বাজারের টাকা একটা দিনে বাজারের টাকা তোমাদের সাইড করতে হবে, মানে এই যে পঞ্চাশ টাকা করে সরাতে হবে, তাহলে তোমার একদিনের বাজারের টাকা বেরিয়ে যাবে, ঠিক আছে? মানে কিন্তু প্রবলেম হবে না। এবার চলল হচ্ছে ফল, দুধ, বিস্কুট, এটা টুকটাক আমাদের সংসারে লেগেই থাকে, সেখানে আমি সাতশো টাকা ধরেছি। হ্যাঁ, তাহলে হলো আমার বারো হাজার ছশো টাকার মধ্যে আমার খাওয়া খরচ সংসার। এবার পড়ে রইল ফোন, টিভি, তারপর মেডিসিনস, ঠিক আছে? এবার এইগুলোর মধ্যে তোমার যদি পনেরো হাজার টাকার মধ্যে তোমার একটা নেট অ্যামাউন্ট থাকে, তোমাকে সংসার চালাতে হয়, তাতে তোমার যদি বারো হাজার ছশো টাকা চায়, তাহলে তোমার থাকছে কত? দু হাজার চারশো টাকা। দু হাজার চারশো টাকার মধ্যে তোমার চোখ কান বুজে এক হাজার টাকা তোমাকে money save করতেই হবে, money save করতে হবে। তাহলে এক হাজার টাকা যদি আমার money save হয়, তাহলে হচ্ছে এক হাজার টাকা যদি আমি প্রতি মাসে জমাই ইন্টু টুয়েলভ মান্থে আমার বারো হাজার টাকা কিন্তু আমার জমে গেল। এবার আমার বারো হাজার টাকা জমলো, এবার থাকলো পড়ে কত? এক হাজার চারশো টাকা। এই এক হাজার চারশো টাকার মধ্যে কেউ যদি নিজের হাত খরচ থেকে ফোন চালাতে পারো, সে তখন একটু টিভি রিচার্জ করলে, একটু মেডিসিনস লাগলো, হয়তো দেখা গেল ফোন লাগলো। এবার যদি কারোর পার্মানেন্টলি মেডিসিনস লাগে, তখন সে কিন্তু এই হাত খরচটা স্কিপ করবে। কেন দেখো, সংসার চালাতে গেলে সব দিক তো দেখলে চলবে না, আমাকে বিলাসিতাও দরকার, সব দরকার। মেডিসিনস থেকে তখন দেখা গেল তোমাকে দেড়শো টাকা যে খাওয়া খরচ হয়েছে, সেখানে তোমাকে একশো টাকাতে আনতে হবে, মানে মাসে তিন হাজার টাকায় খাওয়া খরচ রাখতে হবে। মাসকা বাড়ি তোমাকে তখন আড়াই হাজার টাকার মধ্যে চালাতে হবে। তখন তার হচ্ছে মেডিসিনসটা ঠিকঠাকভাবে চালাতে হবে, কারণ ধার করে তো আর ওষুধ খাবে না, ঠিক আছে? এইভাবে কিন্তু গুছিয়ে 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 চলবে। কিন্তু আলটিমেটলিটা কী হবে, হাজার টাকা তুমি যতই মেডিসিনস খাও যাই খাও, হাজার থেকে পাঁচশো টাকা কিন্তু তোমাকে money save করতেই হবে এভরি মান্থ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।